আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো সবাই? আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমাদের জন্য আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে ফ্রী ফায়ার আইডিটা সেল দেওয়া হবে। তো কেউ যদি আইডিটা কিনতে চাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে, তো ওখান থেকে হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে পরে আমার কাছ থেকে আইডিটা কিনতে পারবে। এবং আমি হোয়াটসঅ্যাপের একটা গ্রুপ খুলবো, তো ওই গ্রুপ থেকে তোমরা বিভিন্ন ধরনের আইডি কিনতে পারবে ফ্রি ফায়ার, ওখানে আইডি সেল দেওয়া হবে রেগুলারলি আজ থেকে। তো এটা আমার আইডি সেলের ফার্স্ট ভিডিও। তো আইডিতে কালেকশন দেখতে পাচ্ছ আইডিটাতে, এটা আমার নিজেরই আইডি। তো আমি আইডি কয়েকটা ম্যানেজ করছি আচ্ছা এটা। তো এগুলো সেল হলে আস্তে আস্তে করে আইডি তোমাদের কাছ থেকে কিনবো, আবার তোমাদের কাছ থেকে সেল দেওয়া হবে। তো যার আইডি সেল দেওয়ার দরকার ও আইডি সেলও দিতে পারবে, আবার যার আইডি কেনার দরকার ওই কিনতেও পারবে। তো এই আইডিটা সেল দেওয়া হবে ফার্স্ট ভিডিও আইডি সেলের। তো হেয়ারের মধ্যে দেখতে পাচ্ছ এই কয়েকগুলো আছে, মাস্কের মধ্যে দেখতে পাচ্ছ এই যে বাংলাদেশের সার্ভার আসার সময় মাস্কটা দিছিল, তো রেড মাস্ক আছে। এই যে ওল্ড ম্যান মাস্ক, এটা কিন্তু রেয়ার আইটেম। তো এটা কার কার আইডিতে আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভালো ভালো আরো কয়েকটা মাস্কের স্কিন আছে, জোকার বান্ডিল আছে, তো এবং ভালো ভালো কয়েকটা মাস্কের স্কিন আছে। এর মধ্যে যে এই বান্ডিলটা আছে, আর ফেস স্কিন দেখতে পাচ্ছি কয়েকটা আছে, এবং ফুল বান্ডিলের মধ্যে যে ইলেকট্রাসের এই বান্ডিলটা আছে, ইলেকট্রাসের এই বান্ডিলটা আছে, এবং এই বান্ডিলটা আছে। তো এই যে একটা হিরোইকের যখন সিএস র্যাঙ্কে নতুন স্টার্ট হয়েছিল তখন এর হিরোইকের শার্ট, তো এই যে একটা গোল্ডের শার্ট, গোল্ডে উঠলে আগে গোল্ডে থাকার সময় আর কি টি শার্ট দিত ওইটা। তো এই যে বাংলাদেশের জার্সি আছে, তো এই বাংলাদেশের জার্সির কার কার অ্যাকাউন্ট আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে আরো দেখতে পাচ্ছ ম্যাজিক কিউবের কয়েকটা বান্ডিল, তো আরো অনেকগুলো বান্ডিল আছে। তো বান্ডিলে একটা একটা করে দেখালে অনেক টাইম লেগে যাবে, তো এইভাবে দেখাচ্ছি ফার্স্ট একটু। তো প্যান্টের মধ্যে দেখতে পাচ্ছ ভালো ভালো কয়েকটা প্যান্ট আছে, তো কয়েকটা সিম্পল প্যান্ট আছে, অনেকগুলো প্যান্টের স্কিন আছে। জুতার কালেকশন দেখতে পাচ্ছ, সাদা জুতা দিয়ে আছে, আরো অনেক ভালো ভালো জুতার কালেকশন আছে। তো ফুল বান্ডিলের মধ্যে দেখতে পাচ্ছ ক্রিমিনাল বান্ডিল আছে, এবং এই নতুন কয়েকটা বান্ডিল, পান্ডা বান্ডিল, নিনজা বান্ডিল আছে। তো ইমোট কালেকশন যদি আমরা যাই, তো এখানে একটা অনেক পুরানা রেয়ার ইমোট, তো এটা কার কার আইডিতে হোস্ট করে জানাবে। এই যে হিরোইকের ইমোট একটা, তো এটা আগে ফ্রিতে দিছিল অনেক আগে। তো এই যে কয়েকটা ইমোট লোলাস আইডিতে, এবং এই যে এটা দেখতে পাচ্ছ কিছুদিন আগে মিষ্টি সবাই এসেছিল, এখান থেকে নেওয়া হয়েছে। তো এই যে আরেকটা এরকম। তো বাদ বাকি সবগুলো সিম্পল ইমোট, সিম্পল না সবগুলি ভালো ইমোট। তো এই হলো ইমোটের কালেকশন একটা।
তো এই যে ব্যাকপ্যাক, লুট বক্স, প্যারাশুট, স্কাইউইং সবগুলো আছে। তো এই যে গাড়ির স্কিনে বাইকের মনস্টার ট্রাক এগুলো আছে। আফটার প্যানের মধ্যে দেখাই, তো এগুলো আছে এবং এটার মধ্যে এগুলো আছে। আমরা গান কালেকশন দিয়ে করে যাই। M4 এর 10টা স্কিন আছে টোটাল। তো এর মধ্যে ইমোট আছে 2 লেভেল। তো এটা একটা স্কিন এটা আছে, 10টা আছে। একের মধ্যে ভালো ভালো আছে কয়েকটা, সব মিলিয়ে 8টা স্কিন আছে। স্কারের মধ্যে একটা ভালো স্কিন আছে আর সিম্পল 3টা স্কিন আছে। তো গ্রোথের মধ্যে যেগুলো, তো ফার্মাসের মধ্যে একটা ইভোগান আছে। এক্সএমএটের মধ্যে দেখতে পাচ্ছ এটা ওপেন রয়্যালের স্কিন এটা আছে। তো N94 এর মধ্যে রেয়ার আছে কয়েকটা স্কিন এবং সিম্পল কয়েকটা স্কিন আছে। তো প্লাজমার মধ্যে আছে। তো এই যে M40-র মধ্যে রেয়ার একটা স্কিন আছে এবং সিম্পল কয়েকটা স্কিন। তো SKS এর মধ্যে সবগুলি সিম্পল আছে। তো SBD এর মধ্যে একটা রেয়ার স্কিন আছে এবং কয়েকটা সিম্পল স্কিন। তো উডপিকারের মধ্যে রেয়ার আছে একটা এবং সিম্পল কয়েকটা আছে। তো এটার মধ্যে যে কিছুদিন আগে বইয়া বাস আসছিল, এই গানটা ওই বইয়া বাসটা মেরে পার্মানেন্ট নেওয়া হয়েছে ওইটা। তো এইগুলোর মধ্যে সিম্পল সবগুলো। তো ইউএমপির মধ্যে একটা বেস্ট, সবচেয়ে ভালো ইভোট আসছে, ভালো বলা হয় এটাকে। আর্ট অফ ওয়ার ইউএমপির স্কিন আছে এবং বাদ বাকি কয়েকটা স্কিন আছে। তো CR7 এর MP5 এর স্কিন আছে, তো এটার মধ্যে সিম্পল আছে। তো MP40-র মধ্যে এই যে একটা ভালো স্কিন আছে। তো এবং ডাবল রেট অফ ফায়ার একটা আছে। তো P90-র মধ্যে একটা রেয়ার স্কিন এবং যেটা খুব ভালো একটা skin, double rate of fire খুব ভালো চলে। তো থমসন আছে, তো এটার কিছু আছে, এটারও আছে। তো M10-এর মধ্যে রেট অফ ফায়ার একটা স্কিন আছে এবং এটার মধ্যে রেয়ার একটা স্কিন আছে। এটা কিছুদিন আগে ওপেন রয়েল আসছিল। তো শর্ট গানের মধ্যে ইভোট আছে 3 লেভেল শর্ট গান। তো ম্যাক্স 7-এর মধ্যে সিম্পল আছে, বাদ বাকি এদিকে আর কিছুই তেমন একটা। আর মেলেতে যদি যাই আমরা, পেন, কাটানা, ব্যাট, সাইতে, প্যাক সবকিছু আছে। তো ফিস্টের মধ্যে একটা ফিস্ট স্কিন আছে এবং গ্যানেটের মধ্যে গেলে গ্যানেটে যে কয়েকটা স্কিন আছে। তো ব্লুয়ালের স্কিন আছে 9টা টোটাল। তো এই ছিল আজকের ID collection video. ID collection video সবার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও পর্যন্তই। আইডিটা সেল হলে পরে আরো নতুন নতুন ভালো আইডি নিয়ে আসবো। আজকের ভিডিও পর্যন্ত।